হল বাংলাদেশ মৈত্রী মৈত্রী হলের অবস্থা খুবই খারাপ। এখানে মেয়েদের আবাস সংকট প্রচন্ড পরিমাণে। আমাদের যাদের মৈত্রী হল তাদের বাধ্যতামূলকভাবে বাহিরে থাকতে হচ্ছে, না হলে পলিটিক্যালির মাধ্যমে আপুদের মাধ্যমে হলে থাকতে হচ্ছিল। আর হলের খাবার বলতে গেলে এতটাই খারাপ যে মাঝে মাঝে মনে হয় যে এই খাবার শুধুমাত্র বেঁচে থাকার জন্য আমরা খাচ্ছি, আমাদের ভালো থাকার জন্য আমরা খাচ্ছি না। শুধুমাত্র আমরা পেটের দায়ে এত মানে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় আমরা পড়ি, তো সেখানে যখন আমরা এত জঘন্যতম খাবারের স্বাদ পাচ্ছি, সেখানে আর আমাদের খাবার ব্যাপারে প্রত্যাশা আরো বেশি হওয়া উচিত। কারণ হচ্ছে আমাদের খাবার হবে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক ভালো, যাতে আমরা একটা সুস্থ পরিবেশে বেড়ে বেড়ে উঠতে পারি। আমাদের যে যে এখান থেকে পিএইচডি করে মানুষ বিদেশে যাচ্ছে, আমাদের মেধাগুলো বিদেশে চলে যাচ্ছে, এইগুলো যাতে না হয়, আমরা যাতে দেশের মধ্যে থেকে এই বিশ্ববিদ্যালয়ে পড়ে যাতে আমরা আরো আমাদের স্কিলকে ডেভেলপ করতে পারি, আমাদের প্রত্যেকটা সেক্টরে যাতে আমরা উন্নত করতে পারি। ইভেন পনেরো তারিখে যে রক্তাক্ত ক্যাম্পাস আমরা দেখেছি, সেটা যেন আর কখনোই যেন পুনরাবৃত্তি না হয়। আমরা চাচ্ছি যে একটা ভিসি যে আমাদের মানে দেখে শুনে রাখবে, সন্তানকে যেরকম মা আগলে রাখে, ভিসি এরকম আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেক্টরে হাত লাগাবে, প্রত্যেকটা সেক্টর উন্নত করবে। আমাদের যে কলা ভবন, এগুলো সংস্কার করা হয়নি। কলা ভবনের বিভিন্ন ক্লাসরুমের অবস্থা খুবই খারাপ, আমাদের গরমের মধ্যে ক্লাস করতে কষ্ট হয়। আমি বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো আমাদের যে দুই হাজার সাতষট্টি আটষট্টি নাম্বার যে ক্লাসরুম আছে, এগুলো প্রচন্ড খারাপ। গরমের মধ্যে একশো পঞ্চাশ জনের একটা ক্লাসে ক্লাস করা মনে হয় যে আমরা যুদ্ধ করতেছি সিটের জন্য, আমরা অনেকে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করি। তো এইগুলোর তাদের দেখাশোনা করা উচিত।